দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটি বাচ্চা মেয়ে, সে এই গুলিস্তানের মতো ব্যস্ত রাস্তাতে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে হচ্ছে বাস চলাচল করতেছে, এর ফাঁকে ফাঁকে সে কিন্তু কিছু একটা বিক্রি করতেছে। আমরা দেখতে পেলাম একটু আগে সে এখানে যে আখ রয়েছে সেই আখের রস খেতে চেয়েছিল। তো এখানে যিনি বিক্রেতা আছে তিনিও তাকে নিরাশ করেনি। আমরা দেখতে পেয়েছি যে তিনি এক গ্লাস আখের রস মেয়েটিকে খেতে দিয়েছে। আমি আসলে ঠিক বুঝতে পারছি না যে সে কি বিক্রি করছে, তবে যতটুকু মনে হচ্ছে যে সে টুপি বিক্রি করতেছে। দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটা মেয়ে, সে এই ব্যস্ত রাস্তাতে বাইতুল মোকাররমের ঠিক পাশে বা পুরানা পল্টন যেটাকে বলেন বা গুলিস্তান, এর আশেপাশের এই সড়কগুলোতেই তাকে দেখা যায়। অবশ্য আরও দেখতে পাচ্ছি যে তার আবার কিছু শখও রয়েছে, কারণ ছোট মানুষ যেটি হয় সাধারণত যে একটু আয়না দেখা কিংবা নিজের সৌন্দর্য দেখা বা একটু দুষ্টুমি করা। আমরা দেখতে পাচ্ছি যে সে একটি বাইকের কাছে গিয়ে বাইকের যে আয়না ছিল বা গ্লাস যেটা সেটাতে তার চেহারা দেখছিল। আবারও দেখতে পাচ্ছি যে সে হেঁটে যাচ্ছে বিক্রি করার জন্য।